আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আমি Mohammad Ashikur Rahman Saral, founder of TrickBD number one dot com. আমি আছি প্রতিদিন প্রতিদিনের মতো আজকেও আপনাদের সাথে নতুন একটি বিষয় নিয়ে আলোচনা করব। তো আজকে আলোচনা করব কিভাবে আপনি আপনার ওয়েবসাইটে এমন একটা পেজ তৈরি করবেন যেখানে সবাই ঢুকতে পারবে, কিন্তু ওই পেজের পোস্টটা শুধু নির্ধারিত রেজিস্টার করা রেজিস্ট্রেশন করা মেম্বাররা পড়তে পারবে। অন্য কোনো মেম্বার যদি ঢুকে, তো আপনার ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করেছে অথচ অন্য কোনো মেম্বার সেই পোস্টটা পড়তে পারবে না। মানে এটা বলা হয়, অনেক ওয়েবসাইটে দেখবেন পেইড ইউজার সিস্টেম। পেইড মানে টাকা যারা দেয় শুধু তারাই ওই পেজটার পোস্টগুলো পড়তে পারবে, আর যারা টাকা দিবে না তাদেরকে অন্য একটা লেখা শো করবে, অর্থাৎ আপনাদের সাথে কন্ট্যাক্ট করার কথা বলবে, যোগাযোগ করার কথা বলবে, বা এত নির্ধারিত টাকা পেমেন্ট করতে বলবে। যাই হোক, তো আমরা সেরকম একটি পেজ আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো। কিভাবে তৈরি করব সেটা দেখুন। আর এটা বলে রাখি যে আপনারা যারা আমার website TrickBD number one dot কমে ঢুকেছেন, ইদানিং দু একদিন ধরে সমস্যা, পেমেন্ট জনিত কারণে হোস্টিং সাসপেন্ড হয়েছে। আচ্ছা, তো যারা এর আগে আমাদের ট্রিকবিডি নাম্বার ওয়ান ডট কমে নিয়মিত ভিজিট করতেন তারা দেখেছেন যে আমরা একটা টিভি সার্ভিস দিয়েছিলাম। তো সেটার পেজ ছিল TrickBD number one dot com slash free T V. তো এই পেজে যখন কেউ ঢুকতো তারা দেখতো সেখানে যে রেজিস্ট্রেশন করা হোক বা রেজিস্ট্রেশন ছাড়া হোক, তারা দেখতো যে অবশ্যই আপনাকে এখানে সাইন আপ করতে হবে এবং বিশ টাকা পরিশোধ করার পর আপনার অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করা দেওয়া হবে। তো যখন তারা আমাকে বিশ টাকা পেমেন্ট করতো আমি তাদের অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করে দিতাম। তো আজকে আমি সেটাই দেখাবো আর কি। তো চলুন আমরা যাই প্লাগ ইন অ্যাড নিউ। খুব সিম্পল জিনিস, আসলে এটা আর কি একটু জানার দরকার। যারা জানেন না তাদের কাছে এটা অনেক কঠিন একটা বিষয়। আচ্ছা, তো এখানে সার্চ গিয়ে সার্চে গিয়ে লিখবেন মেম্বারশিপ, মেম্বারশিপ, ওকে। তো মেম্বারশিপ লেখার পর যে প্রথম যেটা আসছে মেম্বারশিপ টু, তো এটা ইউজ করুন। আমি এটা ইউজ করেছিলাম, যদি এটা আনটেস্টেড ভার্সনে, এই বর্তমান ভার্সনে আনটেস্টেড, তবে আমি পূর্বে ইউজ করেছিলাম, অনেকদিন ধরে ইউজ করি না এটা। তো গ্রামীণ ফোনের অফিসিয়াল টিভি সার্ভারের সমস্যা হওয়ার পর আমরা আর এই সার্ভিসটা দিতে পারিনি, টিভি সার্ভিসটি। তো তাই মেম্বারশিপ প্লাগইন ইউজ করি অনেক দিন ধরে। তো এটা ইউজ করুন, মেম্বারশিপ টু। আচ্ছা, ইনস্টলিং, ইনস্টলেশন কমপ্লিট। তো অ্যাক্টিভ করুন, অ্যাক্টিভেট। যে অ্যাক্টিভেট করার পর দেখুন এখানে লেখা আছে you are log in as admin user, you will therefore see all protected content. অর্থাৎ আপনি যেহেতু অ্যাডমিন, তো আপনি সকল পেজ দেখতে পারবেন মেম্বারশিপ অন থাকলেও। স্বাভাবিকভাবেই অ্যাডমিনদের সকল পেজে যাওয়ার অনুমতি থাকবে, এটাই স্বাভাবিক, না হলে তারা পেজ এডিট করবে কিভাবে। তো চলুন আমরা আগে একটা পেজ ইউজ create করি। তো এই পেজের নাম দিলাম পেইড ইউজার, মানে যারা, বা এখানে আপনি দিতে পারেন ধরেন ফ্রিনেট টিক দিলাম। তো মেম্বারশিপ টু প্লাগইন, আপনার ডাটাবেজে কিছু রিরাইট করব, তো তার জন্য এখানে understand and switch to membership two নাওয়ে click করতে হবে। তো আমরা এটাই ক্লিক করি। আচ্ছা, ক্লিক করেছি। তো ক্লিক করার পর sorry, you you are not allowed this access, time বেশি হয়ে গেছে, ওয়েট, আবার দিচ্ছি, রিলোড দিচ্ছি। Sorry, wordpress error, sorry, and আবার আমরা understand and switch membership to now হয়ে গেছে। আমরা সরল ওয়ার্ল্ড ডট বেস্ট আবার লগ ইন করতে হবে, Saral world is best dot net. তো ড্যাশবোর্ডে যাই, ড্যাশবোর্ড ড্যাশবোর্ডে গিয়ে আমরা মেম্বারশিপ টুতে যাব। মেম্বারশিপ টু হ্যাঁ, মেম্বারশিপ টু অ্যাক্টিভ হয়েছে। তো এখানে লেখা আছে interested in how to make তো এখানে ইমেল দিতে বলছে, তো না, আমরা আপাতত দিব না, আর দিলে দিতে পারেন, আমি দিই এখানে দিচ্ছি না, আপনারা চাইলে দিতে পারেন ইমেল, সমস্যা নেই। তো আমরা আবার মেম্বারশিপ টুতে যাব। মেম্বারশিপ টুতে গিয়ে দেখুন এখানে ইনপুট লেখা আছে, replace current content with input data R remove membership membership small ten item, each item its own, oh sorry, item big pages will be processed after the post.
পেজ এরর দেখাইতে পারে, তো আমরা নর্মাল নিলাম তিরিশ। Import overview, replace current content with import data, অর্থাৎ বর্তমানে যে আপনার ডাটাবেজে পেজগুলো আছে এবং যারা ইউজার আছে, তো তাদেরকে যদি আপনি এই মেম্বারশিপের আওতায় রাখতে চান তাহলে এখানে ইম্পোর্ট করতে হবে। তো আমরা replace and current import data, remove existing membership, okay এটাই দিলাম, ইম্পোর্ট দিলাম, ওকে ডান হয়ে গেছে। সরি, আর আমরা দেখি আরেকটু দেওয়া দরকার ছিল। আচ্ছা, তো তো let's get started, আমরা শুরু করব মেম্বারশিপ সেটআপ। তো standard membership, save and continue, sorry, name of your membership, free free net user, this uh, allow user to register for this membership and this is a paid membership, দুইটাই টিক দিলাম। এর মানে হচ্ছে যারা রেজিস্ট্রেশন করবে তারা তারা রেজিস্ট্রেশন করতে পারবে এবং it's a paid membership, এখন পেমেন্ট করতে হবে, তো দুইটাই করতে হবে। সেভ এন্ড কন্টিনিউ দিই। এটা আসলে আপনারা আপনার বিজনেস ওয়েবসাইটে আপনার কর্মচারীদের সাথে যোগাযোগের জন্য এই মেম্বারশিপ ইউজ করতে পারেন। একটা নির্দিষ্ট পেজে শুধু আপনার কর্মচারীরা জানতে পারবে, মানে আপনার পোস্টগুলো পড়তে পারবে লগ ইন করে, অন্য কেউ পড়তে পারবে না। আচ্ছা, আমরা ইউএস ডলারের উল্লেখ করলাম, যেমন one point two five dollar দিলাম। সরি, সেন্ডার নেম, এখানে সেন্ডার নেম আপনি দিবেন। এখানে আমি সরল world is dot is best dot net দিলাম। Payment setting for free net user, আচ্ছা ওয়ান পেমেন্ট পার্মানেন্ট অ্যাক্সেস, এটা এটা থাকবে one permanent one payment permanent access. আরেকটা আছে ডেট রেঞ্জ অ্যাক্সেস। এখন আপনি যেটা হতে চান, অর্থাৎ যদি আপনি পার্মানেন্ট অ্যাক্সেস দিতে চান পার্মানেন্ট অ্যাক্সেস দিতে পারেন, আর যদি মান্থলি অ্যাক্সেস দিতে চান তো সেটাও করতে পারেন এখানে। আচ্ছা, আমরা ডেট দিই, দিলাম, হ্যাঁ ওয়ান পয়েন্ট ফাইভ দিলাম ডলার, স্টার্ট ডেট দিলাম জানুয়ারির, আজকে কত তারিখ, তেরো তারিখ থেকে ফেব্রুয়ারি তেরো তারিখ, অর্থাৎ এক মাসের জন্য আমরা তার এই দিলাম রেস্ট্রিক্ট অ্যাক্সেস টু ভিজিটর level. আচ্ছা ঠিক আছে, ইয়েস ইনেবল ট্রায়াল মেম্বারশিপ, না এটা আমরা দিব না। পেমেন্ট গেটওয়ে, পেমেন্ট গেটওয়ে হচ্ছে ম্যানুয়াল, পেমেন্ট ইনফো এখানে দেন, পেমেন্ট ইনফো দিলাম বিকাশ, না সরি আমার ডিবিবিএল আছে, D B B L zero one seven six two five nine six six five zero two. তো এইখানে আপনি একটা ইউআরএল দিতে পারেন, অর্থাৎ কিভাবে পেমেন্ট করবে তার একটা বর্ণনা সহ একটা পেজ তৈরি করে এখানে লিঙ্ক আপ করে দিতে পারেন। তো আমরা এটা অ্যাক্টিভেট করে দিলাম। আচ্ছা, অ্যাক্টিভেট করার পর ফিনিশ করে দিই। এবার আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে দেখেন ফ্রিনেট ইউজার অন হয়েছে। অন হওয়ার পর আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে সেটিংসে যান। সেটিংসে যাওয়ার পর আপনি আপনার মেনুতে কোন কোন জিনিসগুলো দেখাইতে চান, মেম্বারশিপ লিস্ট, রেজিস্ট্রেশন অ্যাকাউন্ট, হ্যাঁ তিনটা থাক সমস্যা নেই। আর কন্টেন্ট প্রোটেক্টেড, আচ্ছা তো আমরা কন্টেন্ট প্রোটেক্ট পেজে যাব, এই পেজ, এই পেজটা এডিট করব। তো কন্টেন্ট প্রোটেক্টেড পেজ, তো এই পেজে দেখুন কি লেখা আছে, এমএস প্রোটেকশন মেসেজ, অর্থাৎ এখানে তারা লেখা আছে যে this page only for register user, এরকম একটা কিছু লেখা আছে। তো আমরা এখানে লিখব এই
পেজের কন্টেন্ট পড়ার জন্য আপনার অনুমতি নেই। এই পেজটি শুধুমাত্র পেইড ইউজারদের জন্য। আপনি যদি এই পেজের মেম্বার হতে চান হতে চান তাহলে আপনাকে একশো টাকা পরিশোধ করে এক মাসের মেম্বার হতে হবে। বিস্তারিত জানতে আমাকে কল করুন। নাম্বার।
zero one five two one two one zero nine one five. Okay, তো আপডেট করে দিন পেজটা। তো এরপর আমরা দেখাবো আসল জিনিস। তো মনে হয় মোটামুটি আমাদের কাজ শেষ। তো আমরা এখন কি করব, আমরা আমাদের যে একটা পেজ create করেছিলাম সেটাকে আগে মেনুতে অ্যাড করি। সরি, ড্যাশবোর্ডে আমি এখানে আছি। আচ্ছা, তো আমরা সেই পেজটাকে মেনু মেনুতে অ্যাড করব। অ্যাপিয়ারেন্স, মেনুস, মেনুসে গিয়ে দেখুন এইখানে আমরা নতুন একটা পেজ create করেছিলাম, মনে আছে কিনা আপনাদের? ফ্রিনেট, যে free ইন্টারনেট পেইড ইউজার। আচ্ছা, আমরা এটা আমরা মেনুতে অ্যাড করব, free ইন্টারনেট পেইড ইউজার। আচ্ছা, আমরা এটা অ্যাকাউন্ট ওকে, সেভ মেনু। এবার আমরা আমাদের ওয়েবসাইটে গিয়ে যাব, যাওয়ার পর কি করতে হবে সেটা বলছি। আমরা আমাদের ওয়েবসাইটে যাব। তো ভিডিওটা একটু দীর্ঘ হচ্ছে। তো দেখেন free ইন্টারনেট পেইড ইউজারে ক্লিক করলাম। এইখানে আমরা কিন্তু মেম্বারশিপে ইউজ করিনি, তাই এইখানে পোস্টটা দেখিয়ে দিল free internet paid user G B free নেটের জন্য এই প্রক্সি পোর্ট আর ইউজ করতে হবে। তো আমরা এডিট পেজে যাই। এডিট পেজে গিয়ে জাস্ট মেম্বারশিপ প্লাগইনটাকে অন করে দেব। মেম্বারশিপ অ্যাক্সেস, মেম্বারশিপ ইনেবল, এটা অন করে দেব। Membership access enable, freenet user enable, মানে ফ্রিনেট ইউজার যারা আছে তারাই শুধু এই পেজটা অ্যাক্সেস করতে পারবে। তো আমরা এই মুহূর্তে দেখাবো আমাদের অন্য ব্রাউজার দিয়ে আমাদের ওয়েবসাইটে যদি আমি ঢুকি গেস্ট হিসাবে, তো তাহলে কি দেখায়। তারপর আমি আপনাদেরকে ওই কি বলে দেখাবো কিভাবে পেইড ইউজারদের জন্য ঢোকার অনুমতি দিবেন। আচ্ছা, তো সে world is best dot net. হ্যাঁ, এখন আমরা ফ্রিনেট পেইড ইউজারে ক্লিক করি। দেখেন কি করছে, প্রটেক্টেড কন্টেন্ট, এই পেজটির কন্টেন্ট পড়ার জন্য আপনার অনুমতি নেই। এই পেজটি শুধুমাত্র পেইড ইউজারদের জন্য। আপনি যদি এই পেজের মেম্বার হতে চান তাহলে আপনাকে একশো টাকা পরিশোধ করে এক, এক মাসের জন্য মেম্বার হতে হবে। বিস্তারিত জানতে কল করুন আমাকে। আচ্ছা, তো এখানে দেখুন লগ ইন আছে, তো লগ ইন না করতে পারলে এখানে রেজিস্ট্রেশন আছে, তো এখানে রেজিস্ট্রেশন করতে পারবে, কিন্তু কিন্তু এই পেজটা পড়তে পারবে না। আর এইখানে একটা কথা লিখে দিবেন যে আমাকে প্রথমে একটা রেজিস্ট্রেশন করে আপনাকে একশো টাকা পরিশোধ করতে হবে, তাহলে ইউজাররা রেজিস্ট্রেশন করবে, এরপর আপনাকে কল দেবে। আচ্ছা, তো এখন দেখাবো যে কিভাবে আপনি পেইড মেম্বারদের সিলেক্ট করবেন। তো আমি আগে এখানে তো আমার ওয়েবসাইটে কেউ রেজিস্ট্রেশন করে নাই, তো আমি একটা মেম্বার অ্যাড করে নিই। তো আমরা এইখানে নতুন ইউজার অ্যাড করে দিতে পারবো। আর যদি কেউ নতুন রেজিস্ট্রেশন করে, অর্থাৎ আমাদের পেজ থেকে রেজিস্ট্রেশন করে, তো এখানে যাবেন। আচ্ছা, আমি রেজিস্ট্রেশন করতেছি, ওয়েট, এখানে রেজিস্ট্রেশন করি। First name M D, last name Saral, user name M D M D Saral forty four, mail address Saral world at the rate of gmail dot com, password. আচ্ছা, আমরা register my account. Hmm registration completed. Hmm registration হয়ে গেছে। তো এইখানে লিখছে যে we have following subscription available site, you can renew please, মানে সে রেজিস্ট্রেশন করেছে, তো free ইউজারদের জন্য one point five U S dollar দিতে হবে। তো তার জন্য এখানে সাইন আপ করতে বলতেছে। আমরা এই পেজও লিখে দেব যে আপনি, আচ্ছা, তো আমরা এই মেম্বারশিপ লিস্ট যেখানে আছে তো সেখানে লিখে দেব যে সেখানেও আমরা এই এই কথাটা লিখে দেব যে একশো টাকা পরিশোধ করে আপনাকে আমাদের মেম্বার হতে হবে। আচ্ছা, মেম্বারশিপ লিস্টে যাই, যাওয়ার পর এডিট পেজে ক্লিক করুন। যে মেম্বারশিপ পেজে এডিট পেজে ক্লিক করার পর এখানে এই আমার লেখার অনুরূপ বা আপনাদের ইচ্ছা মতো কিছু লেখা লিখে দিন। যে কোনো প্যাকেজে সাবস্ক্রিপশনের জন্য, সরি প্যাকেজ বানানটা ভুল হয়েছে, যে কোনো প্যাকেজে সাবস্ক্রিপশনের জন্য আমাকে কল দিয়ে টাকা পরিশোধ করুন। করার এক ঘন্টার মধ্যে আপনার অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করে দেওয়া হবে। এখনই যোগাযোগ করুন এই নাম্বার। তো আপডেটে ক্লিক করুন। তো আমাদের মোটামুটি পেজ এডিটিংয়ের কাজ শেষ। তো আপনি যদি আপনার বিজনেস অ্যাকাউন্টের জন্য, বিজনেস ওয়েবসাইটের জন্য এই কাজটা করেন, তো আপনি নিজের মন মতো লেখা লিখবেন। তো মানে আপনার নিজস্ব বিজনেস ওয়েবসাইটের জন্য যদি করেন তাহলে নিজের মন মতো লিখবেন। তো আমি এখন দেখাবো যে আসলে এই পেজটা কি, এখন দেখাবো আর কি কীভাবে আপনি ইউজারদের অ্যাক্টিভ করবেন, অর্থাৎ সার্ভিসটা তাদেরকে প্রদান করবেন, তাদের অ্যাকাউন্ট অ্যাক্টিভ করবেন। তো মেম্বারশিপে যান, এখানে আপনার অ্যাড মেম্বারে যান, অ্যাড মেম্বার। তো আমি দেখিয়েছি যে কিছুক্ষণ আগে আমি এমডি সরল ফোরটি ফোর দিয়ে একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করেছি। তো আমার অ্যাকাউন্টকে আমি অ্যাক্টিভ করব। তো কিভাবে করব তো সেটা দেখে নিন। Select an existing WordPress user, এখানে গিয়ে আপনি তার নামটা দিন। তো আমার নাম আমি দিচ্ছি M sorry MD Saral forty four, পাওয়া গেছে। তো এমডি সরল ফোরটি ফোর, তো এটাকে ক্লিক করবেন, নামের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর সিলেক্টে ক্লিক করবেন। তো সিলেক্টে ক্লিক করার পর দেখুন এইখানে ম্যানেজ সাবস্ক্রিপশন, তো আমরা ফ্রিনেট ইউজার নামে একটা সাবস্ক্রিপশন তৈরি করেছিলাম, তো সেটা সেভ করব, সেভ চেঞ্জেস। তো সেভ চেঞ্জেসে ক্লিক করার পর দেখুন এখানে স্টার্টিং ডেট এবং এবং এক্সপায়ার ডেট। তো আপনি আপনার ইচ্ছা মতো যেদিন থেকে সে সার্ভিসটা শুরু করবে সেই তারিখ আর এক্সপায়ার তারিখ এক মাস দিন, আর স্ট্যাটাস এখানে অ্যাক্টিভ আছে, আপনি ইচ্ছা করলে ডিঅ্যাক্টিভ করে দিতে পারেন যে কোনো সময়। তো সেভ চেঞ্জেসে আবার ক্লিক করুন, সাবস্ক্রিপশন আইডি সিক্সটি এইট আর U S payment one point five zero U S dollar. আর পেমেন্ট গেটওয়ে যেহেতু আমরা দিছিলাম যে ম্যানুয়াল, তো তাই নন আছে, নান আছে। তো আপনাকে টাকা পেমেন্ট করার পর আপনি তার অ্যাকাউন্ট অ্যাক্টিভ করে দিবেন। তো এখন দেখুন, চলুন দেখাই যে আমরা সেই পেজ অ্যাক্সেস করতে পারি কি না। তো তো আমরা এখন free ইন্টারনেট পেইড ইউজারে ক্লিক করব। তো ক্লিক করার পর এবার আমরা ইউজার নেম দিব, user name and password. User name M D Saral four two four, যেটা দিয়ে রেজিস্ট্রেশন করেছিলাম। পাসওয়ার্ড পাসওয়ার্ড আমি তো জানি, ওকে পাসওয়ার্ড দিলাম, রিমেম্বার মি। এখন ক্যাপচা কোড দিব A G T S A V E N U E. Okay, log in, হ্যাঁ লগ ইন সাকসেসফুল। দেখেন আমাদের এই পেজটা সফলভাবে শো করেছে। তো এখন অন্য কোনো ইউজার যারা আপনার টাকা দেয়নি তারা কিন্তু এই পেজটা দেখতে পারবে না। তো ধন্যবাদ আজকের ভিডিও টিউটোরিয়াল দেখার জন্য। যদি সামান্য ভালো লেগে থাকে অবশ্যই আমাদের নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, কারণ আপনারা জানেন আমাদের পূর্বের চ্যানেলটা সাসপেন্ড হয়ে গেছে। তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে আপনাদের বন্ধুদের দেখার সুযোগ দিন, নিজে শিখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রযুক্তিকে ভালোবাসুন আর প্রযুক্তিকে প্রযুক্তির সাথেই থাকুন। সে প্রত্যাশা আজকের মতো বিদায়। আল্লাহ হাফিজ।